মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য সঠিক পুষ্টিকর খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন কিছু খাবার রয়েছে যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে, যেমন বাদাম ও বীজ। বাদাম এবং বীজে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আখরোট, এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের কোষের কার্যকারিতা উন্নত করে। সূর্যমুখীর বীজ এবং ফ্ল্যাক্সিড, এগুলো মস্তিষ্কের স্নায়ু সুরক্ষায় কাজ করে। মাছ, মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিন থাকে, যা মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত করে। স্যালমন, ম্যাকেরেল, টুনা, এই মাছে ডিএইচএ থাকে, যা স্মৃতি ধরে রাখার ক্ষমতা বাড়ায়। সার্ডিনস, এটি মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়াতে সাহায্য করে। বেরি জাতীয় ফল, বেরিতে ফ্ল্যাভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের কোষের ক্ষতি রোধ করে। ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, এগুলো মস্তিষ্কে নিউরনের সংযোগ উন্নত করে এবং তথ্য প্রক্রিয়াজাত করার ক্ষমতা বাড়ায়। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে ভিটামিন কে, বিটা ক্যারোটিন এবং ফোলেট থাকে। পালং শাক, এটি মস্তিষ্কের নিউরনের জন্য উপকারী। ব্রোকলি স্মৃতি রক্ষায় সাহায্য করে। ডার্ক চকলেট, ডার্ক চকলেটে ফ্ল্যাভোনয়েড, ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্ককে সক্রিয় এবং সতেজ রাখে। ডিম, ডিমে প্রচুর পরিমাণে কোলিন এবং ভিটামিন বি থাকে, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ডিমের কুসুম বিশেষভাবে মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে। শস্য দানা, হোল গ্রেইন। শস্য দানা মস্তিষ্কে ধীরে ধীরে শক্তি সরবরাহ করে। ওটস, ব্রাউন রাইস, কোয়ার্ক, এগুলো দীর্ঘমেয়াদে মস্তিষ্ককে কর্মক্ষম রাখে।
হলুদ। হলুদে থাকা কারকিউমিন স্মৃতিশক্তি বাড়াতে এবং মানসিক বিষণ্ণতা কমাতে সাহায্য করে। এটি মস্তিষ্কের কোষ পুনর্গঠনে ভূমিকা রাখে। গ্রিন টি এবং কফি। সবুজ চা অর্থাৎ গ্রিন টি ও কফির ক্যাফেইন মস্তিষ্ককে সতেজ এবং মনোযোগী রাখে। সবুজ চায়ে থাকা এলথিয়ানিন মস্তিষ্কে শিথিলতা বজায় রাখতে সাহায্য করে। টমেটো। টমেটোতে থাকা লাইকোপেন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা মস্তিষ্কের কোষের সুরক্ষা প্রদান করে। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে স্বাস্থ্যকর ফ্যাট থাকে যা মস্তিষ্কে রক্ত প্রবাহ উন্নত করে। এটি মানসিক স্বচ্ছতা বজায় রাখতেও সাহায্য করে। কমলা ও অন্যান্য সাইট্রাস ফল। ভিটামিন সি মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি ভালো রাখে। বোনাস টিপস: প্রতিদিন প্রচুর পানি পান করুন, কারণ পানির অভাবে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। প্রক্রিয়াজাত খাবার এবং চিনি কম খান। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নত হবে।